আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বিডিটেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাকিব, আর ক্যামেরার পিছনে আছে আমাদের বড় ভাই রাফি ভাই। তো আজকে যে বিষয়টা সেটা হচ্ছে চার্জার নিয়ে কথা বলবো আজকে আমরা। তো চার্জার প্রথমে আমি টোয়েন্টি এম্পিয়ার চার্জার থেকে শুরু করি। তো এটা হচ্ছে টোয়েন্টি এম্পিয়ারের একটা ডিজিটাল চার্জার, দেখেন। তো আমি একটু এটা খুলেও দেখাই। এই যেটা হচ্ছে এরকমভাবে এসি প্লাগ আর দুইটা ব্যাটারি ক্লিপ, আর পাশাপাশি একটা নব থাকবে যেটাতে আপনারা অ্যাম্পিয়ার কমায়া এবং কি বাড়ায়া চালাতে পারবেন। আর পিছনে একটা অন অফ সুইচ থাকবে। তো এটার আমি একটু পাওয়ার দিয়ে দেখাই, অন করে দেখাই। যে এই যে অন হয়েছে, আর লাল বাতি জ্বলতেছে। যখন চার্জ হবে তখন লাল বাতিটা জ্বলতে থাকবে, আর যখন চার্জ ফুল হয়ে যাবে তখন অটোমেটিকলি সবুজ বাতি হয়ে যাবে। যে চার্জ ফুল হয়ে গেছে, সবুজ বাতি জ্বলছে। তো এই যে চার্জারগুলো দেখতেছেন সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অটোকাট। তো আমি এটা একটু অফ রাখি, কারণ আমরা বেশিরভাগ চার্জারগুলোই সেল করে থাকি ইউপিএস এর সাথে। তো ইউপিএসগুলো দেখা যেতেছে যদি ওভার চার্জ হয়ে যায় সেই ক্ষেত্রে ওভার চার্জ দেখে বন্ধ হয়ে যায়। তো এটা হান্ড্রেড পার্সেন্ট অটোকাট। এটা হচ্ছে বারো ভোল্টের টোয়েন্টি এম্পিয়ারের একটা চার্জার। তো এটার দাম রাখতেছি আমরা মাত্র তেরোশো টাকা করে, পার পিস তেরোশো টাকা করে। তো এটা আমি রাখি। তারপর আছে যারা আর কি বারো ভোল্ট ব্যাটারি ব্যবহার করেন কিন্তু চাইতেছেন যে ভবিষ্যতে চব্বিশ ভোল্ট ব্যবহার করবেন, আর কি দুইটা ব্যাটারি ব্যবহার করবেন, বারোশো বি ইউপিএস চালাবেন বা যে কোনো কাজ করেন না কেন, সোলার বা যে কোনো কাজ করেন না কেন চব্বিশ ভোল্ট আপনি ব্যবহার করবেন, তাদের জন্য এই চার্জারটা আছে। এটা বারো ভোল্ট এবং কি অটোমেটিক চব্বিশ ভোল্ট। এটা বারো ভোল্টও কাজ করবে, অটোমেটিক চব্বিশ ভোল্টও কাজ করবে, একদম ফুললি ফুল অটোমেটিক। এটা আপনার কিছু করা লাগবে না। তো এটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে সুইচটা আছে, এই যে সুইচটা আছে, এই সুইচটা হচ্ছে অন এবং অফের সুইচ, এটা কোনো চেঞ্জিং সুইচ না। তো এটা রাখলাম। তারপর আছে যে আমাদের টেন এম্পিয়ারের চার্জার। ও, এটার দামটা বলা হয়নি। এটার দাম হচ্ছে ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। আর সাথে অবশ্যই ডেলিভারি চার্জটা যোগ হবে। আমি যে দামগুলো বলতেছি এটা হচ্ছে আমাদের দোকান প্রাইস। আমাদের কারখানাতে আইসা বা দোকানে এসে যে নিতে চান সে এই প্রাইসে নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই কুরিয়ার চার্জটা আপনার নিজের বহন করা লাগবে। তো এই যে টেন এম্পিয়ার, এটা যেরকম ডিজিটাল একটা টোয়েন্টি এম্পিয়ার, এটা সেম ডিজিটাল একটা টেন এম্পিয়ার। এটা আমি একটু খুলে দেখাই। এই যে এটাও সেম, এটা একটা টেন এম্পিয়ারের চার্জার, এটাও একটা ডিজিটাল ডিসপ্লে। তো এটার ভিতরে অন অফ সুইচ নাই, আর নফ আর কি এম্পিয়ার কমন বাড়ানোর যে নফটা এটার ভিতরে আছে, এটার ভিতরে এটা নাই, এই আর কি। তো তারপর আসি আমাদের খুবই জনপ্রিয় একটা চার্জার, এটা খুব জনপ্রিয়, চাহিদার খুব শীর্ষে এটা।
টেন এম্পিয়ার চার্জারের দামটা বলে দিই।
ও টেন এম্পিয়ার চার্জার দামটা ভাই যেহেতু কথা বলছেন তো ভাই বলে দেন।
তো টেন এম্পিয়ার চার্জারটার দাম হচ্ছে নয়শো টাকা।
এটা হচ্ছে ডিজিটালটা, আর এটাও একটা টেন এম্পিয়ারের চার্জার, এটা যেটা দেখতেছেন।
হুম, ডিজিটাল বলতে আর কি ডিজিটাল ডিসপ্লে সহ, আর এটা হচ্ছে ডিসপ্লে ছাড়া।
জি অবশ্যই। আর এইগুলো কিন্তু আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অটোকাট, প্রত্যেকটা চার্জারই অটোকাট।
টেন
তো এটা হচ্ছে আমাদের লায়ন কোম্পানির একটা চার্জার, তো এটাও আমি একটু খুলে দেখাই দিই। এই যে কম বেশি সবাই এই চার্জারটাকে চিনেন।
দেখতে একই রকম অন্য কোম্পানিরও আছে, পাশাপাশি আবার একই রকম আবার অটোকাট ছাড়াও চার্জার আছে।
হুম, তো এটা অনেকে চিনেন, আর চার্জার যারা চার্জার বিষয়ে জানেন সবাই এটাকে কম বেশি চিনে থাকেন। তো এটার একটা ধামাকা প্রাইস আমরা দিতে চাইতেছি। ধামাকা প্রাইসটা হচ্ছে এটা নিতেছি আমরা অনলি সাতশো টাকা মাত্র।
তো নর্মালি এমন দেখতে আপনার অন্য চার্জারও পাওয়া যায় যেটার কোয়ালিটি আর একটু ডাউন, সেটা আমরা সেটাও দেখা গেছে যে এই প্রাইজেই দেয়। তো এটার কোয়ালিটি হাই, হাই গ্রেডের একটা চার্জার।
আর এটা আর এটা অবশ্যই ডিপ পার্টস, এটার ভিতরে কোনো এসএমডি পার্টস ব্যবহার করেনি, ডিপ পার্টস ব্যবহার করা।
তো ডিপ পার্স সেই ক্ষেত্রে এটার দামটা বেশি হওয়ার কথা, এমনকি মার্কেটে বেশিও, কিন্তু আমরা এই রেটেই দিচ্ছি।
হুম, তো আমার আর কিছু বলার নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।